বিদ্যুৎ ও পানীয় জল না পেয়ে সকাল থেকে পথ অবরোধ ক্ষুব্ধ জনগণের। রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা। ক্ষুব্ধ জনতার সড়ক অবরোধে উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে অবরোধস্থলে ছুটে আসেন তিপ্রামথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। ঘটনা ঊনকোটি ত্রিপুরার ফটিকরায় থানাধীন ডেমডুম এলাকায়। জানা গেছে, বিদ্যুৎ এবং পানীয় জলের দাবিতে ফটিকরায় থানাধীন ডেমডুম এলাকায় বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে এলাকাবাসী। সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ক্ষুব্ধ জনগণ সড়ক অবরোধ করে রাখে। এতে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরাও। পথ অবরোধের সময় ডেমডুম এলাকায় ছুটে আসেন তিপ্রামথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দীর্ঘক্ষণ অবরোধকারীদের সাথে কথা বলে উনি আশ্বাস দেন যে অতি দ্রুত তাদের সমস্যার সমাধান করা হবে। অবশেষে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আশ্বাসে অবরোধকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেন। তবে দীর্ঘ সময় ধরে পথ অবরোধের ফলে ব্যাগ পেতে হয়েছে সেখানকার পথচারী থেকে শুরু করে যানবাহন চালকদেরকেও।
हम लोग यहाँ में टेस्ट मत जाइए।
सर वो बिल्कुल भी नहीं देता है। मैंने वो लालजूरी साइड में भी ऐसे बहुत ट्राई किया उधर का।
देखो, अगर हम यहाँ में आप लोगों को परमानेंट लाइन देता है तो थोड़ा सा डाल तो काटना पड़ेगा।
हाँ हाँ हाँ, काटना पड़ेगा, काटेगा।
করতেছে কিন্তু পারতো না তো।